আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসীরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং নিরাপদে আছেন। কন্টিনিউই আপনাদের বিভিন্ন অপারেচের আপডেটগুলো দিচ্ছি, বিভিন্ন জায়গায় ব্লক হচ্ছে, বিভিন্ন কর্মীরা আটক হচ্ছে। অনেক সময় আপনারা বলেন যে ভাই প্রতিনিয়ত এটা দেন কেন? বর্তমান মালয়েশিয়ার প্রেক্ষাপটে এটা দিতে হচ্ছে। এর আগে ছোট্ট একটা ভয়েস আপনাদের শোনাই।
মালয়েশিয়ার জেলখানা ভয়ঙ্কর, আর এখানকার একদিন এক বছরের সমান।
আশা করি আপনারা এই ব্যক্তির ভয়েসটা শুনছেন। এই লোক মালয়েশিয়াতে জেল খেটে আজকে বাংলাদেশ এয়ারপোর্টে বিমানবন্দরে দাঁড়িয়ে একটা সাক্ষাৎকার দিচ্ছিল।
মানে
আপনি কি প্রবাসী? তাহলে আজই ডাউনলোড করুন হোম টাউন অ্যাপ।
তো মালয়েশিয়ার জেল খুবই খারাপ, খুবই বাজে একটি আইন কানুন। এবং মালয়েশিয়ার জেল মানে বাংলাদেশের মানে একদিন মালয়েশিয়ার মনে হচ্ছে এক বছর জেল খাটতেছে এরকম, মানে এক একটা দিন বছরের সমান মনে হচ্ছে ওখানে, মানে এক একটা দিন বছরের সমান মনে হয় মালয়েশিয়ার জেলের মধ্যে।
Semangat makannya.
সর্বোপরি কথা এটা সে বুঝাতে চেয়েছে।
Willy, semangat ya, habisin ya.
এবং আরেকটি স্ক্রিন আপনাদের দেখাচ্ছি, স্ক্রিনে দেখতে পাচ্ছেন জেলের মধ্যে আসলেই কি নির্মমভাবে এক একটা প্রবাসীরা যারা আটক হচ্ছে, দিন যাপনগুলো দেখলে আসলে গা শিহরে ওঠে।
Semangat makannya semua. Habisin, jangan berantakan tapi. Semua jangan berantakan. Ngaji nih, ngaji. Aja berantakan ya makannya. Robi duduk, Robi duduk pelan-pelan makannya.
এখন মূল কথা হচ্ছে বা আজকের ভিডিও টপিকটা হচ্ছে, তাহলে এই যে হাজার হাজার আমাদের বাংলাদেশি প্রবাসীরা আটক খাচ্ছে, তাদের কি হচ্ছে?
Makan siang.
তাহলে তারা কি আরামে এসে আছে? না, আরামে এসে নাই।
Ini minumnya nih, tekunya nih.
তাহলে কেন তাদেরকে সাজা শেষ হওয়ার পরও তাদের তদারকি করে তাদেরকে তাদের নিজ দেশে কেন ফেরত পাঠানো হচ্ছে না?
Oke, Willy, dan yang di luar siapa nih yang belum makan siapa?
এটার জন্য অবশ্যই আমাদের মালয়েশিয়া অবস্থানরত বাংলাদেশ হাই কমিশনারের এই ব্যাপারে অনেক বড় ভূমিকা রাখা উচিত।
Ian turun Ian. Ian duluan. Oh ada.
যদিও এর আগে অতটা ভূমিকা ছিল না।
Duduk, jangan nongkrong. Nongkrong.
2026-এ এসে আমরা দেখেছি কিছু কিছু ডিটেকশন ক্যাম্পে গিয়ে মালয়েশিয়া অবস্থানরত হাই কমিশনাররা তারা একটি ব্যবস্থাপনা করে এবং কিছু সংখ্যক কর্মীদেরকে দেশে পাঠানোর একটা ব্যবস্থা করে।
Farhan. Heri habisin makannya biar ya, semangat, suaranya keluar ini Heri ya.
কিন্তু যেই পরিমাণের কর্মী আটক খাচ্ছে সেই পরিমাণের কর্মী দেশে যেতে পারছে না।
Jangan mendem lagi. Heri, Willy, suaranya harus keluar.
এবং আরও একটা মেসেজ দিতে চাই, আপনারা সকলে জানেন 30 এপ্রিলের মধ্যে শেষ হতে যাচ্ছে মালয়েশিয়ার সাধারণ ক্ষমা।
Sama Kang Haji harus ini. Siap.
মালয়েশিয়া গভর্নমেন্টের সিদ্ধান্ত অনুযায়ী 500 রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাওয়ার ছিল একটি সুবর্ণ সুযোগ। অতি শীঘ্রই শেষ হতে যাচ্ছে সেই সুযোগটা। এর পরবর্তীতে যদি আপনি দেশে চলে যেতে চান, আপনার গুনতে হবে মিনিমাম 3 থেকে 4 হাজার রিঙ্গিত। তো যারা বৈধতার অপেক্ষাতে আছেন যে 25 সাল 24 সাল চলে গেল, 26 সালে বৈধতা দেবে কিনা সে অপেক্ষাতে থাকেন, যদি আপনার থাকা পসিবল হয় বা সেফটি নিয়ে থাকতে পারেন, তাহলে আপনার মালয়েশিয়া বৈধতার জন্য অপেক্ষা করতে পারেন। কারণ বৈধতা অবশ্যই মালয়েশিয়া একটি চলমান প্রক্রিয়া, কোনো না কোনো এক সময় দেবেই বৈধতা। কিন্তু এই বলে আপনি যদি মনে করেন যে আমি যাব না বা ওপেনলি কাজ করবো, আপনি কিন্তু অ্যারেস্ট হলে এই যে প্রবাসী ভাইরা যে বক্তব্যগুলো দিচ্ছে, যে ধরনের তারা ইন্টারভিউতে বলতেছে যে কথাগুলো ভুক্তভোগীরা, সেই ক্ষেত্রে আমি মনে করি প্রত্যেকটা প্রবাসীর বুঝে শুনে থাকাই মালয়েশিয়াটা উত্তম। আর মালয়েশিয়া কবে নাগাদ বৈধতা দেবে এটা অনিশ্চয়তার মধ্যে পড়ে গিয়েছে, কবে নাগাদ দেবে এটা এখনো বলা যাচ্ছে না। আর মালয়েশিয়ার কোনো সিদ্ধান্তই আগে থাকতেই কোনো কিছুই বলা সম্ভব না। আর এই ব্যাপারে যদি অনেকেই উল্টাপাল্টা ভিডিও বানানো অনেকেই দেখি, আর এটার জন্য কিন্তু ইমিগ্রেশন ক্রমাগত সোচ্চার হচ্ছে। অবশ্যই সতর্ক থাকবেন যে আসলে এই সকল নিউজগুলো যারা তৈরি করেন বৈধতা নিয়ে, সুসংবাদ, আলহামদুলিল্লাহ, এইটা সেটা বলে, মানে যাই হোক, মানে এই বিষয়গুলো বলে তারা একটু ভেবেচিন্তে ভিডিও বানানোর চেষ্টা করবেন। আর যে সকল প্রবাসীরা ভিসাবিহীন মালয়েশিয়াতে বসবাস করতেছেন, ভাই দেখতে আছেন বর্তমান পরিস্থিতি কি, নিজের যদি মনে হয় যে না সাইডটা সেফটি মনে হচ্ছে না, আপনি অন্য সাইডে কাজ করবেন। প্রয়োজনে বাসায় 2 মাস 4 মাস বসে বাড়ি থেকে টাকা এনে খান। তারপর এত বড় বিপদে পড়লে আপনি এই যে প্রবাসী সাক্ষাৎকারে যেটা বলেছে সেম এরকমটাই হবে ভাই। অনেকে আমি বলি যে পুরুষ মানুষের জন্যই জেল ফাঁস সবটা পুরুষ মানুষের জন্যই হয়, কিন্তু এই বলে আপনি জেনে শুনে বুঝে এত বড় বিপদে পড়তে পারেন না। তো যদি আপনি মনে করেন বৈধতার জন্য অপেক্ষা করবেন, তাহলে লং টাইম আপনার অপেক্ষা করতে হবে। আর লং টাইম অপেক্ষা করার পর হয়তো সফলতা আপনি পেতেও পারেন। সতর্ক থাকবেন, নিরাপদে থাকবেন। যারা জেলে আছে তাদের আত্মীয় স্বজনের সাথে কথা বলে দ্রুত তাদেরকে সাজা শেষ হলে দেশে নেওয়ার ব্যবস্থা করুন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।